কথা প্রসঙ্গে নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, পত্রিকার 28তম বর্ষ, তৃতীয় সংখ্যা। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে আনন্দময় সময় কেটেছে আমার শৈশবে। ভোরবেলা থেকে শুরু হতো কীর্তন। বিভিন্ন জায়গায় কীর্তন শুনতে গিয়েছি এবং কীর্তন করেওছি প্রচুর। ভিক্ষাও করেছি। কি আনন্দ হয় যখন ভিক্ষার চাল প্রসাদ হিসেবে আসে। ছোটবেলায় অবশ্য প্রসাদের ওপর আকর্ষণ ছিল বেশি। বৈষ্ণব বাড়িতে দেবতার ভোগ বালকের পক্ষে অনন্ত যন্ত্রণা নিয়ে দাঁড়াত। ভোগের সময় দরজা বন্ধ হয়ে যেত, ভোগের আর কিছুই দেখা যেত না। বাইরে কীর্তন শুরু হতো, শেষ আর হতোই না। সেই যে আরম্ভ হলো ভজ পতিতোদ্ধারণ শ্রী গৌরহরি নবদ্বীপ বিহারী দীন দয়াময় হিতকারী, আর থামে না। তারপর ভোগ দর্শন যখন হতো তখন আকাঙ্ক্ষা চলে গেছে। হয়তো এইটিই শিক্ষা ছিল যে অত লোভ ভালো নয়। যাই হোক, সেই পরিবেশে বড় হয়েছি। সেই পরম্পরাকৃত ভাবনা থেকেই দু চার কথা বলবো। ভারতীয় শাস্ত্রে চারটি পুরুষার্থ নির্দেশ করা হয়েছে: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। লক্ষ্যে পৌঁছনোর জন্য তিনটি মার্গ: কর্মমার্গ, জ্ঞানমার্গ, ভক্তিমার্গ। যাগযজ্ঞের ভাবনা থেকে কর্মমার্গ তৈরি হয়েছিল। বৈদিক যাগযজ্ঞ ছিল কৃচ্ছ্রসাধ্য, তার উদ্দেশ্য ছিল ঐহিক ও পারত্রিক সুখ। এখানে এসেছে বহু দেববাদ। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দেবতাকে তুষ্ট করার চেষ্টা হয়েছে। সেই যে রবীন্দ্রনাথ বলেছেন না, এক দেবতা আমার চিতে, চাইনি তোমায় খবর দিতে, আরও আছেন 30 কোটি। 30 কোটি বা 33 কোটি না হোক, 33 জন দেবতা তো ছিলেনই। যখন যাকে সন্তুষ্ট করা হচ্ছে তখন তাকেই সুপ্রিম বলে স্তুতি করা হচ্ছে। দেবতার সঙ্গে একটা প্রীতির সম্পর্ক রয়েছে। আমি তোমাকে পুরোডাস, সোম ইত্যাদি দিচ্ছি, তুমি আমাকে এই এই দাও।
দেওয়া নেওয়ার প্রশ্ন অবশ্য এসেই যায়, দেবতার প্রীতি উৎপাদন করার জন্য যেন কিছু দিতেই হবে। বৈদিক ঋষি জানেন এভরিথিং is fine. যদ্বৈ পুরুষস্য বিত্তম তদ্ভদ্রম। মানুষের যদি অর্থ থাকে সেটা বেশ। গৃহা ভদ্রম, যদি একখানা বাড়ি থাকে তো বেশ। পশবো ভদ্রম, পশু যদি থাকে সেও বেশ। প্রজা ভদ্রম, প্রচুর ছেলেপুলে থাকলে তাও বেশ। এই যে দেওয়া নেওয়াটা আমাদের মনোবৃত্তির মধ্যে রয়ে গেল, আজ পর্যন্ত আমরা ভগবানকে ভগবানের জন্যই চাই না, আমরা চাই আমাকে এই দাও ওই দাও। মহালয়ার ভোরে একই প্রার্থনা, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। এ প্রার্থনার কোনো শেষ নেই। চাইতে চাইতে এমন একটা অবস্থা আসে যখন মনের অবচেতনে আর চাওয়া পাওয়া ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।